আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলছি পাঁচনের বাজার। তো যারা যারা তোমরা নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষ তারা কিন্তু বুঝতেই পারছো পাঁচনটা কোন দিন খাওয়া হয়। হ্যাঁ, আজকে হলো সংক্রান্তি, সংক্রান্তি চৈত্র সংক্রান্তি, যে সংক্রান্তিটা পড়ে আর কি, সেই সংক্রান্তিতেই কিন্তু পাঁচন খাওয়া হয়। তো এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির পাঁচনের সবজি দেখাচ্ছি না, আমি মাদের বাড়িতে এসেছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো hey guys, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ফাটাফাটি আছো এবং আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকে তোমাদের পাঁচনের বাজার দেখাচ্ছি। এখানে কয় রকমের সবজি আছে সেটা সঠিক তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে সবজির পরে দেখাচ্ছি পাঁচন রেডি হয়ে গেছে। দেখো পাঁচনটা দেখতে কি ইয়াম্মি লাগছে, তাই না বলো? অনেকই সুন্দর লাগছে দেখতে, তেমনই ফাটাফাটি হয়েছে খেতে। আমার মার হাতের পাঁচন, ও ওয়াও, জাস্ট ওয়াও, বলে বোঝাতে পারবো না। আমার মা বলে বলছি না, রিয়েলি পাঁচনটা কিন্তু আমার মা অনেক টেস্ট বানায়। তো সেটাই তোমাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। আমি কিন্তু আমার ঘরে সব রান্না বাড়া কমপ্লিট করে আজকে আমাদের সাজনা আম দিয়ে ডাল বানায়, সেটাই খাওয়ার নিয়ম, আর তিতা ভাজি। তো সেটাই দুপুরে আমরা ঘরে খাওয়া দাওয়া করে আমার ঘরের দিকে আসার জন্য মনটা ছুটে গেছে, বিশ্বাস করো, পাঁচন খাওয়ার জন্য। আর ভিডিও কল করে যখন দেখে নিলাম ফাইনাল টাচ মা দিচ্ছে পাঁচনে, তারপরে আর আমাকে কে আটকে রাখতে পারে ঘরে। তো আমি এসে পড়লাম বাবাইকে নিয়ে, এখন বাজছে দুপুর সাড়ে তিনটা, আর এসে পড়লাম পাঁচন খাওয়ার জন্য। তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর আমাদের আবার পাঁচন সবজি খাওয়ার পর যে সবজির বাকলগুলো বাঁচে সেগুলো দিয়ে সন্ধ্যাবেলা এইভাবে জ্বলানো হয়, আর এই ধোঁয়াটা সবের শরীরে নেওয়া হয় আর ঘরেও ঢোকানো হয়। এটা একটা নিয়মের মধ্যেই পড়ে। তো দেখো বাবাই আজকে নিউ ড্রেস পরেছে। বাবাই যে ড্রেসটা পরেছে সেই ড্রেসটা কিন্তু তার আজকে সেই বৌদিয়ে দিয়েছে, যে বৌদির কাছে আজ আমরা বাবাইকে বিক্রি করেছিলাম। তো চলো এখন দেখো আমি ঘরে চলে যাচ্ছি। আর চাঁদটাকে এত কিউট লাগছিলো দেখতে, একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছিলো, তাই না বলো? তো তার জন্যই আর কি একটু ভিডিও শ্যুট করলাম। এখন আমরা চলে যাব ঘরে। তো তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, আমার মার হাতের ফুলের গাছ। দেখো এটা হলো অন্য রকমের ফুল, তো তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমার মার ঘরের একেবারে দুয়ারের সামনে এই গোলাপ গাছটা কি সুন্দর না লাগছে বলো। আমি যে কিভাবে এটার মানে ভিডিওটা তুলবো আমি বুঝে পারছি না, যে উপর দিকে করবো না নিচের দিকে করবো, দোনো দিকেই দেখতে একদম ফাটাফাটি লাগছে। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে, তাই না বলো? তোমরা একটু কমেন্ট করে বলো। আমার মার হাতের গাছ, মা কিন্তু অনেক ফুল ভালোবাসে, তো তার জন্য যখনই চান্স পায় না কেন ফুলের চারা তখনই নিয়ে আসে আর ঘরে লাগায়। আর কতগুলো কলি দেখলে তো, কলিগুলো ফুটলে কি দারুণ লাগবে, তাই না বলো?
এখন চলে যাচ্ছি
তো চলো একটু বাজার। তো সবার জন্য কাপড় চোপড় নেওয়া হয়েছে, লাড্ডু গোপালের জন্য কাপড় বাকি ছিল নেওয়া, তো সেই লাড্ডু গোপালের জন্য বাজারে দেখো চলে আসলাম গোপালের ড্রেস নেওয়ার জন্য।
তো গোপালের জন্য আমার বোন অনলাইনে অর্ডার করেছিল, কারণ গোপালের ড্রেস না আমাদের মার্কেটে বেশ সুন্দর একটা পাওয়া যায় না, তো তার জন্য অনলাইনে অর্ডার করেছিল। আর অর্ডারটা মানে একটু দেরি হবে আসতে, তার জন্য আর কি তার মন মানছিল না, তার জন্য গোপালের ড্রেস নেওয়ার জন্য মার্কেটে চলে আসলাম। তো এখন দেখছো সংক্রান্তির দিনগুলো, তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে দেখা করছি কালকে সকাল, মানে নববর্ষের সকাল।
The next day.
প্রথম শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি সবাইকে, বড়দেরকে আমার অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তো সবাই তোমরা শুভ নববর্ষ এনজয় করো, ঘুরো ফিরো, খাও দাও, নতুন কাপড় চোপড় পরো। দেখো আমি কিন্তু এখনও নতুন কাপড় পরিনি, কারণ আমার বাবাইকে এখনও আমি স্নানই করিনি। বাবাই তো পড়ছে, এদের বাবাই পড়ছে, বাবাই স্নান করেনি, স্নান করে ও নতুন কাপড় জামা পরবে, তারপরেই আমি পরবো, তার আগে আমি পরবো না।
হ্যালো তোমরা
তো আমার স্নান ধান তো কমপ্লিট, আমি রান্না বসিয়ে দিয়েছি, আমি মাংস বসিয়েছি। আর যেহেতু আজকে নববর্ষ, তো গতকালকে পর্যন্ত নিরামিষ খাওয়া হয়েছিল, সংক্রান্তি গিয়েছে, আর আজকে নববর্ষ, তো নববর্ষের কারণে মাংস তো থাকা কথাই, তো সেটাই সকাল সকাল আনা হয়ে গেছে। সকাল বলতে তোমরা টাইমটা দেখতে পারো, দেখো মাত্র বাজছে নটা, এর আগে কিন্তু আমাদের মাংস আনা হয়ে গেছে। তো আমি সব কিছু ধুয়ে ধায়ে সব রেডি করে আলুটা ভাজতে বসিয়েছি। তো চলো রান্নাঘরে গিয়েই দেখা হচ্ছে। যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে রয়েছে মাংস, মটন রয়েছে। তো এগুলোকে আমি আজকে মেখে তারপর একটু এই টাইপেরই বানাবো, আজকে মেখে বানাবো আর কি। মশলাগুলো কাঁচা এখানে ঢেলে দিয়েছি, আর কিছুটা মশলা রয়েছে সেটা করব ফ্রাই। তো চলো মাংসটা কেমন করে বানাচ্ছি, মাংসটা বানিয়ে মাংসের জন্য যেগুলো পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজগুলো আলাদা করে আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি, রান্নার সময় পেঁয়াজটুকু ইউজ করব। এনেছে কচু, দেখো দেখতে এত ফ্রেশ লাগছে তাই না? তো আজকে আর এসব বানানো হবে না, এই যে ঝিঙ্গা ডেঙ্গা আর কি কি এসব আর আজকে বানানো হচ্ছে না, আজকে তো মাংস। রিদ্ধি সিদ্ধি কী করছে দেখো, খাওয়া দাওয়া আর কি, তাদের তো একই কাম। তো তাদের জন্য আজকে অনেক বড় বড় থানকুনি পাতাও আছে আজকে। ও খাও খাও খাও, আমাকে দেখলে দৌড়িয়ে আসে দেখো সামনে। কি করছো? এদিকে বাবাই খালি ফাঁকি দেয় পড়াতে, কি যে বলবো।
দেখো তোমরা
এদিকে লেখা হয়েছে যে উপরে কার্সিভ লেখা হয়নি, স্পেলিং লেখা হয়নি, দিবেন্দু ধর লেখাটা হয়নি, জলদি করো।
তোমরা ভালো থেকো,
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে, তুমি আগে লিখে নাও তো, জলদি জলদি লিখে নাও, জলদি এই যে লেখাগুলো কমপ্লিট হয়নি লেখো।
তোমরা চোখ বলো কোনো কেন।
আচ্ছা ঠিক আছে, আর একটু পরে এসে চেক করবো, ওকে? তো এই যে আমার মাংসের পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজবো, তারপর এই মাংসটা ছাড়বো।
ওকে
মাংসটা দেখো আমি মেখে একটু ম্যারিনেট করতে রেখেছি, ততক্ষণে আমার মাংসর পেঁয়াজগুলো ফ্রাই হোক, মানে একটু ব্রাউন ব্রাউন হবে, তারপরে মাংসটা ঢালবো। তো বিশ্বাস করো এইভাবে মাংসটা বানিয়ে খেয়ে দেখো একবার, তারপর বলবে অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়। আগের থেকে যদি মশলাগুলো দিয়ে মেখে রাখা হয় না, কাঁচা তেলও দিই আমি এটাতে, তো মেখে যদি রাখো আগের থেকে অনেক খেতে টেস্টি, একদম ইয়ামি লাগে। জানি না কার কেমন লাগবে, আমার তো অনেক ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো একবার, তারপরে বলো কেমন লেগেছে।
এদিকে হয়ে গেছে আমার মাংস রান্না কমপ্লিট, আর এখন বস বসিয়েছি ভাত। তো ভাতটা হোক, ততক্ষণে দেখে গিয়ে আসি বাবাইয়ের।
তো চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিই। বাবাই তো পড়াশোনা এখনও করছে, তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। এতটুকুই ব্লগ তোমাদের সাথে শেয়ার করা। তো চলো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমি অপেক্ষা করবো তোমাদের কমেন্টে। Tata, bye bye.